আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। ল্যাপটপ দেখতেই পাচ্ছেন, প্রতিটা ল্যাপটপের বিগ লট হিউজ কালেকশন চলে আসছে। লো বাজেটের বিভিন্ন কালেকশনের ল্যাপটপ থাকবে, মাল্টিপল কালার দিয়ে। আমরা সামনে দেখতে পাচ্ছেন মাল্টিপল কালার দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, যেটা ভার্সন 2 আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের হাতে কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। প্রাইস থাকবে অনলি 14,500 টাকা। 14,500 টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 touch screen 2 in 1 best configuration laptop। যেহেতু ভার্সন 2 বলার কারণ ল্যাপটপটা আপনি 2020-21-এর ভার্সন পাবেন। কনফিগার থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 2400 মেগাহার্টজের র্যাম, 128 জিবি NVMe SSD। চাইলে কিন্তু স্টোরেজটা আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা plus। Full touch screen, 360 convertible, Corning Gorilla Glass 3 protection সহ পাবেন। আর ল্যাপটপটাকে আপনি ডুয়াল ক্যামেরা পাবেন, কিবোর্ডের সাইডে একটা, ফ্রন্ট সাইডে আরেকটা, ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস এবং মাল্টিপল কালার, 5 থেকে 7টা কালার দিয়ে অ্যাভেলেবল পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস, অনলি 14,500 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে গুগল ব্রাউজিংয়ের কাজ, অফিসিয়ালি সব ধরনের কাজ, হ্যান্ডি ক্যারিয়েবল, স্টুডেন্ট ভার্সনের জন্য বেস্ট কনফিগারেশন। ল্যাপটপগুলো অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে। দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। Lenovo touch screen 360 convertible laptop, type C charger সহ পাবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 15,500 টাকা। 15,500 টাকা Lenovo touch screen 360 convertible, আরও বেস্ট একটি কনফিগারেশন ল্যাপটপ। 4 জিবি র্যাম থাকছে, 128 GB SSD, available quantity piece দিয়ে পাবেন অনলি 15,500 টাকা। আর একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, বাজেট অ্যারাউন্ড 20 থেকে 25-এর ভেতরে, বিগ ডিসপ্লে ল্যাপটপ, আবার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ গেমিং ল্যাপটপ, হাই পারফরমেন্সের, যারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন তাদের চার্জের বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। আমার হাতে যে ল্যাপটপটি আছে এসার ট্রাভেলমেট বিজনেস সিরিজের ল্যাপটপ, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের ল্যাপটপ, নিউমেরিক কিবোর্ড সহ update big display 15.6 FHD display দিয়ে পাবেন। আপডেট ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে। এসার ট্রাভেলমেট বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর i7-এর 6 জেনারেশন প্রসেসর, যেটাতে আপনি 4 MB cache memory processor পাবেন। 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 256 জিবি এসএসডি। আপনি এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন না। র্যামের চারটা স্লট আছে, র্যাম কিন্তু আপনি 64 জিবি পর্যন্ত আরও আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে এসার ট্রাভেলমেট P259 সিরিজের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 22,900 টাকা। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্স সহ কোর i7-এর ল্যাপটপ অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে অনলি 22,900 টাকা। এইচপি এলিট বুক সিরিজ, সবচেয়ে পপুলার সিরিজের ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইস থাকবে। আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে এইচপি এলিট বুক সিরিজের 840 জি6-এর লেটেস্ট কালেকশন। সবগুলোতে ফেস লক সহ পাবেন, আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ এবং ইন ডিসপ্লে টাচ স্ক্রিন সহ পাবেন। এইচপি এলিট বুক সিরিজের 840 জি6, 8 জিবি র্যাম থাকছে, DDR4-এর 256 জিবি এসএসডি। আপনি যদি কাছ থেকে একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, front side, back side full fresh. 840 G6, 8 GB RAM থাকছে, DDR4-এর 256 GB SSD, full touch screen laptop. আর জি6 দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। 30-এর আশপাশে যাদের বাজেট, তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন ল্যাপটপ হতে পারে এটা। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, টাচ স্ক্রিন সহ 8 জিবি র্যাম 256 দিয়ে 28,900 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। আর প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবেই। আর গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং ল্যাপটপগুলো যারা কুরিয়ার সার্ভিসে পারচেস করতে যাচ্ছেন, আপনি চেক ডেলিভারির মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো আপনার জেলায় উইথড্র করতে পারবেন। একটি ল্যাপটপ ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে, যেটা পূর্বের প্রাইস ছিল 30,000-এর আশপাশে, প্রাইস থাকবে অনলি 25,500 টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের 5400, 14.1 FHD IPS panel পাবেন, ন্যারো বেজেলের display, keyboard backlight, face lock সহ অ্যাভেলেবল পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 ফুল ফ্রেশ কন্ডিশনে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, ফুল লাইট ওয়েট স্লিম একটি ল্যাপটপ। 8 জিবি র্যাম থাকছে, DDR4-এর 256 জিবি NVMe SSD, ইন্টেলের UHD graphics পাবেন, 4 জিবি গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। রিজনেবল প্রাইস অনলি 25,500 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। একটি touch screen 360 convertible laptop low প্রাইসে, এখনও 28 থেকে 30 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, 12 জেনারেশন AMD সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকছে, 3200 মেগাহার্টসের DDR4 RAM, 128 GB SSD. চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে। ইয়োগা সিরিজের জেন 3 আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস 20,500 টাকা। 20,500 টাকায় 5 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ অ্যাভেলেবল। জেনারেশন ল্যাপটপ প্রাইস থাকবে অনলি 29,500 টাকা। 29,500 টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের 5410, কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ন্যারো বেজেলের ডিসপ্লে, i5-এর 10 জেন, 8 জিবি র্যাম থাকছে, 2667 মেগাহার্টসের 256 GB NVMe SSD, 3 hours plus battery backup সহ সিলভার কালারের খুবই stylish laptop 5410, 10 generation laptop 30,000-এর নিচে, যেটা পূর্বের প্রাইস ছিল 34,000 টাকা, অনলি 29,500 টাকা। Full fresh condition laptop 5410, available quantity piece দিয়ে কালেক্ট করতে পারবেন। বুক সিরিজের 840 G6, G7, G8 সব ভ্যারিয়েন্টই পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে 840 জি7-এর ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ, এখনও এনএফসির স্টিকার সহ আছে, ফেস লক, ফিঙ্গার দুইটা অ্যাভেলেবল পাবেন। 8 জিবি র্যাম থাকছে, DDR4-এর 256 GB NVMe SSD, RAM SSD দুইটা আপগ্রেডেবল ল্যাপটপ, ইন্টেলের UHD graphics থাকছে, 4 GB G7 laptop, 8 GB RAM, 256 SSD দিয়ে like brand new condition laptop B খুবই রিজনেবল প্রাইস থাকবে অনলি 36,900 টাকা, কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ।
4 GB
আরও বেস্ট একটি কনফিগারেশন ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 best configuration laptop, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে হবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ। কার্বন ফাইবারের বডি দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 7000 সিরিজের ল্যাপটপ 7300, কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, যেটাতে আপনি 4.1 টার্বো বুস্ট টেকনোলজি প্রসেসর দিয়ে পাবেন। 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও কিন্তু পাওয়ার বাটনের সাথে পেয়ে যাবেন। খুবই লাইট ওয়েট স্লিম একটি ল্যাপটপ, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 23,900 টাকা, কোর i5-এর 8 generation laptop. Next big display laptop থাকবে 10 জেনারেশন ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসে। এইচপি এলিটবুক সিরিজের 850 G7, core i5-এর 10 generation laptop, 15.6 numeric keyboard সহ পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল হবে। কনফিগার থাকছে ইন্টেল কোর i5-এর 10 generation laptop, 16 GB RAM থাকছে, এক স্লটে একটা 16 জিবি পাবেন, এখন একটা স্লট ফাঁকা আছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD, 3 hours plus battery backup সহ এইচপি এলিটবুক সিরিজের 850 G7-এর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইস থাকবে অনলি 41,000 টাকায়, কোর i5-এর 10 জেনারেশন 15.6 বিগ ডিসপ্লে ল্যাপটপ। এছাড়াও যারা এসার ট্রাভেল ম্যাট সিরিজের 10 জেনারেশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 33,900 টাকা। কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, ল্যাপটপটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের ল্যাপটপ, রাফ টাফ ইউজ করতে পারবেন, লং টাইম ইউজের জন্য পারফেক্ট একটি ল্যাপটপ। কনফিগার থাকছে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, 15.6 নিউমেরিক কিবোর্ড সহ পাবেন। আপডেট ট্র্যাক প্যাডের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা অ্যাভেলেবল আছে। বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। ব্যাটারি ব্যাকআপটা থাকে 3 ঘন্টা প্লাস। এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের P215 সিরিজের ল্যাপটপ, কোর i5-এর 10 জেন, 8 জিবি র্যাম থাকছে, 256 GB SSD. এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস, অনলি 33,900 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে। ডেল প্রিমিয়াম সিরিজের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, মেটাল বডির হাই কনফিগারেশন, শুরু 7400 মেটাল বডির high configuration laptop, Intel core i7-এর 8 generation processor দিয়ে পাবেন। ল্যাপটপটা বেজেলটা একদম ন্যারো বেজেলের display, 3 hours plus battery backup সহ কোর i7-এর 8 জেনারেশন ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। 8 জিবি শেয়ার গ্রাফিক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোর i7-এর 8 জেনারেশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 33,900 টাকা। ডেলের 7400 মেটাল বডির ল্যাপটপ অনলি 14,500 থেকে 1 লাখ বাজেটের সব ধরনের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। এছাড়া আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।